হেরে গেলাম খামারিদের কাছে, হেরে গেলাম সারা সারা আমাদের মাংস ব্যবসায়ীদের কাছে। আসলে দাম বাড়ে নাই ভাই, আমি চাইছিলাম দাম কমায় বিক্রি করতে। সরকার যদি এখনও চায় পাঁচশো পঁচানব্বই টাকা গোস খাওয়াইতে, এখনও সম্ভব সরকার পাঁচশো পঁচানব্বই টাকা গোস খাওয়াইতে। ইন্ডিয়ান বর্ডারটা যদি অন্তত দশ দিনের জন্য অন্তত খুলে দেয়, তাহলে দেখবেন আবার পাঁচশো পঁচানব্বই টাকা হয়ে যাবে। এটা কিন্তু আমার ইচ্ছা ছিল অন্তত সরকার অন্তত সরকার পাঁচশো পঁচানব্বই টাকা ইন্ডিয়ান বর্ডারটা অন্তত খুলে দেয় পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি করার জন্য। এখন বর্তমানে মানে আপনার খামারেলারা মাঠ থেকে গরুগুলা ক্রয় করা শুরু করছে, ওই জন্য গরুটার দাম বাইরে গেছে। একটা ক্রেতা আপনার প্রথম রমজানে একটা ক্রেতা এই হট্টগোলটা করছে, ওটারে নিয়ে আপনারা বারবার এটার প্রশ্নের মুখে আমার ফেলান। আসলে আমি কি চপড়ি ফ্যাক্টরি আছে আমার? একটা গরু থেকে কয় কেজি চপড়ি হয়? একটা নয় মন ওজনের গরু থেকে সর্বোচ্চ তিরিশ কেজি চপড়ি হয় ভাই। আপনারা তো বছরে একটা গরু কুরবানি দেন, তাহলে একটা গরু থেকে সব চপড়ি হয়? আর চপড়ি কি মানে আমি কি মাংসগুলো আরেক জায়গায় নিয়ে খাই? আসলে চপড়ি হাড্ডি দেখা গেলে ক্রেতা বেশি হয়ে গেলে যেটা ম্যাচিংয়ের সমস্যার কারণে হয়তো বা একটু একটু উন্নত হয়ে যায়। ম্যাচিং ম্যাচিং করাতে ক্রেতার চাপ সৃষ্টির কারণে হয়তো একটা দুইটা ক্রেতার হয়, ওই ক্ষেত্রে যদি ওরা নিয়ে আসে আমরা চেঞ্জ করে দিই। আমি কোনো চাপে নাই, আমি কোনো প্রেশারে নাই। আসলে গরুর দামটা বাড়তি, এই জন্য আমি বাড়াইছি। তারপরে আমি আপনাদের মাধ্যমে বলি, শনিবার এবং রবিবার আমি দুই দিন গোস্তের দোকান বন্ধ রাখবো। দুই দিন বন্ধ রেখে আমি হিসাব করে দেখব যে আমার মানে কত করে কিনা পড়ে, ওই ক্ষেত্রে যে আমার যা কিনা পড়বো আমি তাই বিক্রি করবো। আপনাদের মাধ্যমে বলতে চাই, আসলে ক্রেতারা যে কখনো আমার খারাপ না জানে, আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই, অসৎ কোনো মনে কাজ করে না। রমজান মাস আল্লাহর রহমতের মাস, আমার খুব ইচ্ছা ছিল আমি কম দামে গোস খাওয়াবো। হেরে গেলাম খামারিদের কাছে, হেরে গেলাম সারা সারা আমাদের মাংস ব্যবসায়ীদের কাছে।